আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এ বিষয়ে জানতে চেয়ে প্রচুর কমেন্ট করছেন। তো আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করেছি যে জানুয়ারি মাসে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেবেন। এরপরেও কিন্তু আপনারা কমেন্ট করে জানতে চান যে আসলে আপনাদের রেজাল্ট কবে দিবে। তো আজকের ভিডিওতে আপনারা স্পষ্টভাবে জানতে পারবেন যে জানুয়ারি মাসে কবে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হবে। তো তারই ধারাবাহিকতায় আমি বিগত দিনে প্রচুর ভিডিও দিয়েছি, এরপরও আপনারা জানতে চান, তো আজকের ভিডিওতে সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন আমরা প্রথমে একটি নোটিশ দেখে আসি, তারপর আপনাদেরকে বলছি যে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি কবে দিবে। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি জানুয়ারি 9, 2025। তো দেখুন, আমি কিন্তু ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জ প্রকাশ সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও তৈরি করেছিলাম। সেখানে বলেছিলাম যে ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু খুবই কাছাকাছি সময় দিবে, যেহেতু এদের বোর্ড চ্যালেঞ্জের সময়টি একই ছিল। ডিগ্রি প্রথম বর্ষের ক্ষেত্রে শেষ সময় হয়তো 30 তারিখ ছিল অক্টোবরের, আর অনার্স তৃতীয় বর্ষের ছিল 31 অক্টোবর। তো সেক্ষেত্রে ডিগ্রি প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে যারা কমেন্ট করেছিলেন প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করেছিলাম যে জানুয়ারি মাসে দিবে, তারা কিন্তু কমেন্টের সত্যতা পেয়েছে। এখন অনার্স তৃতীয় বর্ষের যারা শিক্ষার্থী রয়েছেন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের অপেক্ষা করছেন, আপনারাও কিন্তু কমেন্ট করে জানতে চান যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে, আপনাদেরকেও কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া হয়েছিল। এছাড়া ভিডিওতে বলা হয়েছিল যে জানুয়ারি মাসে কিন্তু প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। তো ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা কৃতজ্ঞতা প্রকাশ করেছে, তারা কিন্তু তাদের রেজাল্টটি আমি যখন বলেছিলাম সেই সময়ের মধ্যে পেয়ে গিয়েছে। তো এখন আসুন আপনাদের কথায় যে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। তো দেখুন, ডিগ্রি প্রথম বর্ষের সাথে যেহেতু আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের শেষ সময়ের পার্থক্য মাত্র একদিন, সেক্ষেত্রে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের এই রেজাল্টটি যে কোনো সময় প্রকাশ হয়ে যাবে। যে কোনো সময়, সেটা আজকে হতে পারে, আগামীকাল হতে পারে, আগামী পরশু দিন হতে পারে, যে কোনো সময় কিন্তু অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হয়ে যাবে। যেহেতু ইতোমধ্যে গতকালকে ডিগ্রি প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের খুব বেশি দেরি হবে না, যে কোনো সময় কিন্তু অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হবে। এজন্যই আপনাদের কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ সংক্রান্ত নোটিশটি দেখালাম, যেহেতু এদের সাথে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের সময়ের পার্থক্য মাত্র একদিনের। সেক্ষেত্রে আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর যখনই অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ হবে আপনারা ভিডিও পেয়ে যাবেন এবং একই সাথে ভিডিও পাবেন কিভাবে অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখতে হবে। যেহেতু রেজাল্ট প্রকাশ মাত্র সার্ভারে প্রচুর সমস্যা থাকে, চাপ থাকে, রেজাল্ট দেখা যায় না। তো সব কথার শেষ কথা হচ্ছে, অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের শিক্ষার্থী যারা রয়েছেন আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট যে কোনো সময় প্রকাশ হবে, আমি আবারও বলছি। আর ইতিমধ্যে তো অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের নোটিশটি চলে এসেছে, আবার চ্যানেলে ভিডিও আছে, যারা এখনও দেখেনি দেখে নেবেন। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি ইতিমধ্যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছুদিনের মধ্যে চলে আসবে, সেটা যে কোনো সময় হতে পারে, আজকে হতে পারে, কালকে হতে পারে, যখনই প্রকাশ হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আর সত্য সঠিক সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।